নেই সৌম্য সরকার, তবে চমক হিসেবে আছেন সাব্বির রহমান। রাখা হয়েছে সাইফুদ্দিন ও ইনজুরিতে থাকা সোহানকেও।
இல்ல, ஆக்சுவலி வந்து என்னை பொறுத்த வரைக்கும் இந்த மேட்ச்லயே பிக்கெஸ்ட் டேக்அவே ரெண்டு இருக்கு. ஓகே.
এশিয়া কাপে সাব্বিরই হবে বাংলাদেশের ট্রাম্প কার্ড। লাইভে এসে একই বললেন রবিচন্দ্রন অশ্বিন। একাদশ নিয়ে আলোচনা আর ভবিষ্যৎবাণী। আর এই আলোচনার কেন্দ্র হয়ে উঠে এলেন ভারতের অভিজ্ঞ স্পিনার রবিচন্দ্র অশ্বিন। নিজের লাইভ শোতে কথা বলতে গিয়ে অশ্বিন বাংলাদেশ দলকে নিয়ে বিস্ফোরক মন্তব্য। তিনি বলেন, বাংলাদেশকে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। এই দলের আসল ট্রাম্প কার্ড সাব্বির রহমান। যদি সে দলে থাকে, তাকে যদি সঠিকভাবে ব্যবহার করা যায়, তবে এশিয়া কাপে বড় চমক দেখাতে পারে বাংলাদেশ। অশ্বিন আরও বললেন, সাব্বির রহমান ভয়ঙ্কর ব্যাটসম্যান, সে পাওয়ার হিটার, চাপের মধ্যে এসে ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। কিছু ক্রিকেটার থাকে যারা এমন গেম ঘুরিয়ে দেয়, সাব্বির সেই লেভেলের ক্রিকেটার। অশ্বিনের মতে সাব্বির রহমানকে একাদশে রাখা মানেই বাড়তি এক্সট্রা ফ্যাক্টর। ব্যাট হাতে তার আক্রমণাত্মক প্রতিপক্ষকে চাপে ফেলা, সাথে ফিল্ডিংয়ে আনবে বাড়তি এনার্জি। অশ্বিনের এই মন্তব্য ছড়িয়ে পড়তেই বাংলাদেশি ক্রিকেট ভক্তদের মধ্যে তৈরি হচ্ছে ব্যাপক উচ্ছ্বাস। তো দর্শক, বিসিবি কি শুনবে অশ্বিনের ডাক? সাব্বির রহমান কি আসলেই হতে যাচ্ছেন এশিয়া কাপে বাংলাদেশের সবচাইতে বড় ট্রাম্প কার্ড? কি মনে হয় আপনাদের? জানিয়ে দিন এ বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।